মল্লারপুরের জল ট্রাঙ্কির পানীয় জলে পোকা নিরাপত্তা নিয়ে ক্ষোভ গ্রামবাসীদের মল্লারপুরে পানীয় জলে বিশুদ্ধতা নিয়ে বড় প্রশ্ন উঠেছে অভিযোগ উঠেছে মল্লারপুর জোন ওয়ান পেস পিএইচইডিটি জল ট্যাঙ্কি থেকে সরবরাহ হওয়া জলে পোকা স্থানীয় বাসিন্দাদের দাবি এই জল সরাসরি পান করছেন বহু মানুষ যা স্বাস্থ্যের পক্ষে বিপদজনক স্থানীয় বাসিন্দা মলয় ঘোষ জানান প্রতিদিনের মতো তিনি খাওয়ার জল বোতলে ভরছিলেন তখনই দেখেন জলের মধ্যে ছোট ছোট পোকা তিনি বলেন এই জল ট্যাঙ্কি থেকে বহু মানুষ জল পান করেন কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত স্থানীয় সূত্রে জানা গেছে মল্লারপুর ফতেপুর বারো নম্বর ওয়ার্ড সহ বেশ কয়েকটি এলাকায় এই জলট্রাঙ্কি থেকে জল সরবরাহ করা হয় এমন গুরুত্বপূর্ণ জায়গা থেকে জল আসছে অথচ তার বিশুদ্ধতা নিয়ে কোনো পর্যবেক্ষণ নেই অভিযোগ তুলছেন বাসিন্দারা এ বিষয়ে রাজু ঘটক জানান আমার দায়িত্ব শুধুমাত্র জল ট্রাঙ্কি পর্যন্ত জল তোলা আমি আমার কাজ ঠিকঠাক করি তবে পরবর্তী স্তরে কোনো গাফিলতি থাকলে কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে হবে এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তাদের দাবি জল সরবরাহের আগে নিয়মিত পরিশোধন এবং পরীক্ষার ব্যবস্থা করা হোক বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত জলচাঙ্কি কর্তৃপক্ষের তরফ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি তবে সাধারণ মানুষের মধ্যে ঘটনার পর উদ্বেগ ছড়িয়ে পড়েছে প্রশ্ন রয়ে গেল এই জল পান করলে কি স্বাস্থ্য ঝুঁকি তৈরি হবে প্রশাসন কি আদৌ কোনো ব্যবস্থা নেবে আসুন দেখে নিন সেই চিত্র যে জলটা পাই ট্যাঙ্কি থেকে সেই জলে মানে হঠাৎ করে আমি বিকেল দুপুরবেলা আমি বাড়ি যাচ্ছি মানে খাবার খেতে তো ছেলে বলছে যে একটা সারপ্রাইজ আছে কি সারপ্রাইজ দেখি তো দেখছি যে জলের মানে বোতল যেটা বোতলের পোকা ঠিক আছে তো প্রথমত যা হোক আমি ভাবলাম যে অনেকদিন হয়ে যাবে আসবে কিন্তু আমার বাড়িতে প্রত্যেক দিনই জল চেঞ্জ করে ঠিক আছে ওটা তো আছে প্লাস আমি একটা বিয়েতে দেখলাম মানে একটা হলুদ রঙের ড্রামে সেই ড্রামটাতেও আমি দেখলাম মানে ওটা তো জল প্রত্যেক দিন অসুস্থ বলতে আমার ওয়াইফ কালকে আজকে মানে সকাল থেকে ঘুমি আজকে আমি একটু শুনলাম যে এই পাড়াতে মানে কেঁচো ছিল বলে সঞ্জয় মন্ডল বলে নিউজ ড্রিমল্যান্ড নার্সিং হোম ঠিকানা ইন্দ্রপ্রস্থ বাবুরবাগ পূর্ব বর্ধমান পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার